পানিহাটির iskcon মন্দিরে যে পাঁচ দিন ব্যাপী দণ্ড মহোৎসব, চিড়াদধির দণ্ড মহোৎসব অনুষ্ঠান হচ্ছে, অ্যাকচুয়ালি এই দণ্ড মহোৎসবটা কেন, মানে কেন নামটা হয়েছে, আসুন একটু জেনে নিই। এখন আছেন আহ রসমূর্তি দাস মহাশয়, তা আমি এনার থেকে একটু জেনে নেব এই দণ্ড মহোৎসব, এই দণ্ড মহোৎসব নামটা কেন হয়েছে।
এই যে রঘুনাথ দাস গোস্বামী, উনি কি করেছিলেন, চুরি করে ভগবানকে ভক্তি করছিলেন। তা চুরি করে তো ভগবানকে ভক্তি করা যায় না, আদি গুরু না হলে। তাই এখানে নিত্যানন্দ প্রভু এসেছিলেন, এসে যখন এখানে ক্লাস দিচ্ছেন তখন রঘুনাথ দাস গোস্বামী এসে প্রণাম করছিলেন। তখন ওনাকে বলছে, তুমি চোর কেন?
চিড়াদধির দণ্ড মহোৎসবের সাথে রঘুনাথ দাস গোস্বামীর নাম ওতপ্রোতভাবে জড়িত, কারণ তিনি চৈতন্য মহাপ্রভুর সান্নিধ্য পেতে চেয়েছিলেন। আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে নিত্যানন্দ প্রভু শ্রী রঘুনাথ দাস গোস্বামীকে কৃপা করেছিলেন। তিনি তাকে দণ্ড দিয়েছিলেন, অর্থাৎ শাস্তি দিয়েছিলেন। তিনি রঘুনাথ দাস গোস্বামীকে চোর বলেছিলেন। রঘুনাথ দাস গোস্বামী ছিলেন জমিদার বাড়ির ছেলে, যে জমিদার বাড়ির বার্ষিক আয় ছিল প্রায় কুড়ি লক্ষ স্বর্ণমুদ্রা। তিনি এই সম্পত্তির মোহ ত্যাগ করে শ্রী চৈতন্য প্রভুর সান্নিধ্য পেতে চেয়েছিলেন। তিনি নিত্যানন্দ প্রভুকে অতিক্রম করে চৈতন্য মহাপ্রভুকে পেতে চেয়েছিলেন। কিন্তু রঘুনাথ দাস গোস্বামী জানতেন না নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করা যায় না। আর সেই জন্য পানিহাটির গঙ্গার পাশের এই জায়গাতে নিত্যানন্দ প্রভু যখন ভক্তদের নিয়ে বসেছিলেন, সেই সময় রঘুনাথ দাস গোস্বামী শ্রী চৈতন্যদেবের সান্নিধ্য পাওয়ার লোভে লুকিয়ে সেই আলাপচারিতা শুনছিলেন।
তুমি তুমি চুরি করে ভগবানকে ভক্তি করছো, গুরু ছাড়া কিছু হয় না। তখন উনি কি করলেন, নিত্যানন্দ প্রভুর চরণে দণ্ডবাদ জানালেন। তখন মহাপ্রভু নিত্যানন্দ প্রভু বললেন যে তোমাকে এখানে তুমি এই যে চুরি করে ভক্তি করছো, তা তোমাকে সবাই সব ভক্তকে প্রসাদ গ্রহণ করাতে হবে।
আচ্ছা আচ্ছা।
তা সেগুলো কি হবে? সেগুলো হচ্ছে দই চিড়া, এখানে এই উৎসবটা হবে।
আচ্ছা আচ্ছা। প্রায় শাস্তি স্বরূপ যে প্রসাদ বিতরণটা তিনি করবেন বলেছিলেন, এই সেই গাছের গোড়ায় তিনি করেছিলেন।
তখন রঘুনাথ দাস গোস্বামী কি করলেন, সব বাজার থেকে নিয়ে আসলেন নিত্যানন্দ প্রভু। তখন মহাপ্রভুকে আহ্বান করলেন, মহাপ্রভু কোথায়? প্রকাশ্যে উনি পাশে দাঁড়িয়েলেন। দাঁড়িয়ে তখন রঘুনাথ দাস গোস্বামী ওগুনকে প্রসাদগুলো অর্পণ করলেন। তখন নিত্যানন্দ প্রভু একবার মহাপ্রভুকে দেন, মহাপ্রভু আবার নিত্যানন্দ প্রভুকে দেন। দেওয়ার পরে আবার সমস্ত ভক্তকে সেগুলো বিলিয়ে দেন।
আচ্ছা আচ্ছা,
সেই দণ্ড মহোৎসব এটা।
মানে কাহিনীটা সত্যি বলতে কি জানতাম না, আর কাহিনীটা যখন শুনলাম সত্যিই গায়ের লোমটা কাঁটা দিয়ে উঠলো। তো দণ্ড মহোৎসব নামটা কেন হলো সত্যি কথা বলতে কি আহ মানে শুনে বেশ ভালোই লাগলো, এবং আপনারা হয়তো জেনে নিলেন যে কেন এই দণ্ড মহোৎসব অনুষ্ঠানটা হয়, এবং এটা প্রতি মানে দারুণ সুন্দর একটা মানে স্টোরি। শাস্তি স্বরূপ ভক্তদেরকে খাওয়াতে হবে, মানে এর থেকে বড় শাস্তি আর কি হতে পারে। আর এই এই জায়গা থেকে মানে এই জায়গাটাও বেশ সুন্দর, পাশে গঙ্গার হাওয়া বইছে, আর এখানে সময় কাটানোর জন্য একেবারে মানে দারুণ জায়গা।